তোর বউরে কিন্তু বাইন্দা তুই সে দেখছাস, বাইরেতে বাইরেতে কবজি কবজি সব ছুড়াইলাম।
আমার কি লেগে দৌড়ে আনছেন?
টাকা লাগবো 10 লাখ। তুই বলে প্রবাসে থাকস, টাকা যদি না দেস তোর বউরে ধইরা জানে শেষ করালাম।
সকালে নাকি শপিং করতে গেছিল, ফিরার পথে রাস্তার থেকে ওরা কিডন্যাপ করছে।
হ্যাঁ, কি
কিডন্যাপ করছে।
কি বলো তুমি?
ঠিকই বলতেছি।
এটা কি বলো? তোরা আমি বারবার কইছিলাম যে চল মাইয়াটার একটু দেখাই, একটু দেখাই, তোর ঘরের কাম শেষ হয় না, মেহমান শেষ হয় না, সাজা গোজা শেষ হয় না। হাই হাই রে, আমি কি করব? হ্যাঁ, তোমার আবার কি হয়েছে?
কি চাপা,
তোমার শাশুড়ি অজ্ঞান হয়ে গেছে, মাথা ঘুরায় পড়ে গেছে।
ওরা আনছেন?
ও বানছি মাইরা কিচ্ছু রাখে নাই,
ওরা দেখান একটু আমার,
পাগুলি বানায় ফেলাইছে। আব্বা তোমার কি দেখাবো?
ওরা একটু দেখান না, ওরা দেহি একটু।
চেহারার দিকে তাকাইতে পারি না আব্বা,
কান্নাকাটি করেন না,
কি করবো আব্বা, মনটা মানে না।
আরো 20,000 টাকা দিতেছি আপনারে, ভালো ডাক্তার দেখান।
হ্যাঁ, কি কইলাম আব্বা?
কয় টাকা দিছ?
20,000 টাকা।
20,000 টাকা দিছো কেন? 20,000 টাকা দিয়ে কি করবো? তোমার না বললাম 1 লাখ টাকা দিতে।
টাকা কি গাছ লাগাই রাখছি?
হ্যালো হ্যালো, দেখছো শয়তানের বাচ্চা ফোনটা কাইটে দিছে। দিতে বলছে 1 লাখ টাকা, দিছে 20,000 টাকা।
দিছে জামাই টাকা দিছে।
দিছে 20,000 টাকা দিছে।
কত?
20,000।
আমার মাঝে মাঝে মনটা কি চায় জানোস, আমি প্রবাসে যায়া হুনে গিয়া আর নাকে মুখে ইচ্ছা মতো ঘুষাই।
হ্যাঁ আমারে দাও।
কই 10,000 টাকা দে।
কি দেবো?
10,000 টাকা দুলাভাই 1 লাখ টাকা পাঠাইলো।
তোর দুলাভাই 1 লাখ টাকা পাঠাইছে, 20,000 টাকা পাঠাইছে মাত্র।
কই বসে রয়েছো কেন? চলো ব্যাংকে চলো। উঠ, ব্যাংকে যাবো না?
কই যাইবা? 20,000 টাকা উঠাইতে গোনা গোষ্ঠী সব যাইবা ব্যাংকে।
কত?
20,000।
আমার মেজাজটা যা খারাপ হইতাছে না। ফকিন্নির পুতে না সব সময় এরকম করে। যদি 2 টাকা চাই দেয় 1 টাকা, যদি 50 পয়সা চাই দেয় 25 পয়সা।
কি করবো আব্বা, টাকা কই পামু?
টাকা কই পাবি? আমার মনটা যে কি চাইতেছে জানোস, আমার যদি দুটা পাক না থাকতো না দুই মুড়া, আমি অক্ষণে উইরা প্রবাসে যেতাম গা। চায়া বান্দির পুতে রে, চাপ না ওদিকে চাপ,
টাকার লেগে কি মাথা পাগল হয়ে গেছে?
পাগল হয়ে গেছি, চাপ আর ওদিকে। কাজের বুয়া আইছে,
কাজের বুয়ার দিয়ে কি করবা?
আর কাজের বুয়া আইছে না এটা কো।
আইছে।
কোনো একটা রুম আছে না, ওই রুমটার ভিতরে অনেক আবি যাবি দেখছি, এগুলো সব বাইর করে পরিষ্কার করা।
কেউ পরিষ্কার করতে পারবো না, চলো বাসায় চলো।
আর ওই রুম পরিষ্কার করে কি করবো? কতদিন হয়েছে ওই রুম পড়ে রয়েছে বন্ধ।
আমার মাথায় একটা বুদ্ধি এসে,
তোমার বুদ্ধি।
আরে ফোন দাও আব্বা।
হ্যালো খালা, খালা ভালো আছেন আপনি? খালা আপনার তো একটু আসতে হবে, ওই যে আমার মেয়ের জামাইয়ের বাড়িতে, ওই 6 নম্বর গলি 14 নম্বর বাড়ি। হ্যাঁ একটু আসেন। আচ্ছা ঠিক আছে, এক কাম করো, আরে ভিতরে রুমে নিয়ে আত্মবাইন্দা ভালাই তো।
হ্যাঁ এখন আমার কি মাইরা লাইবা? আমি আর ভিতরে নাই।
এই বলদ মাইয়া, হেন বয় না, ওইসব তোমার মতো বলদ।
কি হইছে?
শোন, যে খালারে ফোন দিলাম না, খালাকে জানস একজন কিডন্যাপার,
হ্যাঁ আব্বা আমার দিও না।
খালারে দিয়া ভিডিও কল দাম।
কারে?
তোর জামাই রে বলো, চুপচাপ বয়ে থাক। তোর জামাই রে ভিডিও কল দাম, দেওয়া ওই খালার যা কম, খালা কইব যে এই যে তোমার বউয়েরে কিডন্যাপ করছি,
লাভ কি?
কথা শেষ করতে দিবি? 1 ঘন্টার মধ্যে 40 লাখ টাকা পাঠাইবা, আর যদি টাকা না পাঠাও তোমার বউয়ের মাইরা বস্তায় বইরা তারপরে বুড়িগঙ্গা নদীতে নিয়ে ফেলাই দিয়াম।
তুমি কি ঘুমাইয়াছো? ঘুমাই ঘুমাই কি স্বপ্ন দেখতেছো? হ্যাঁ, তুমি কইবার জামাই বিশ্বাস করবো?
আর জামাই ওরে খুব ভালোবাসে। তোরে ভালোবাসে?
আমারে ভালোবাসবো কেন?
তাইলে তুই এত কথা কস কেন? ওর জামাই ওরে ভালোবাসে না বাসে তুই জানস?
তুমি কার জামাইয়ের চিনো না?
চিনি আমি। ওর জামাই ওর লগে ঘুমায়, তোর লগে ঘুমায়?
ওর জামাই যে শয়তানের শয়তান, তুমি কইবা আর বিশ্বাস করবা, তোমার লেগা বিমানে করে ডলার পাঠাই দিব।
আল্লাহর হস্তে তোর দুটা পায়ে ধরি, তুই চুপ থাক, তোর মুখটাস না, মুখটা বন্ধ রাখ।
আম্মা তুমি একটু থামো না, বেশি কথা কয়। আব্বা বুদ্ধিটা কিন্তু খারাপ না তোমার।
বালের বুদ্ধি, জীবন ওই বুদ্ধি কামে লাগবো না।
আব্বা তুমি এক কাজ করো, আম্মারে সাইডে দিয়ে আর একটা বিয়ে করো।
আব্বু হইছে এক বুদ্ধিজীবী, তুই আরেক বুদ্ধিজীবী।
আব্বা জামাই যদি টাকা দেয় না, আম্মার 10টা টাকাও দেবা না।
দিয়া লোক আগে।
তুইও না একটা টাকাও পাবি না।
এই আশায় তুই আর তোর বাবা ঘুম নষ্ট করিস না।
বেডির কথা হই না লাভ নাই তো, ওট তোর আগে নিয়ে বান্ধি
চলো
বয়ে থাকে না। হ্যাঁ
তুইও বয়ে থাক।
তোর বাপেও শয়তান আর তোর বোন জামাইও শয়তান।
আম্মু, আব্বু কিন্তু বুদ্ধিটা খারাপও দেয়নি।
খারাপ দেয় না? আমি এর বেতন নাই, যদি ধরা খাই যায় না আমি কমু সব বুদ্ধি তোর বাপের।
আচ্ছা কইও, চলো আগে গিয়া দেখি।
আমি যাবো না বাবা,
আহো না, পরে টাকা দিলে কিন্তু 10 টাকাও দিব না।
জীবনেও টাকা দিব না, দেখে রাখিস তুই।
কিরে জামাই দিয়ে ফোন ধরে না।
কিরে বান্দির পুত, ফোন ধরস না কে লিগা?
কে আপনি?
আমি তোর খালা।
খালা মানি?
এটা কে চিনস? এ দেখ ভালা কইরা।
হ্যাঁ, ওইখানে কি করে?
দেখছস? তোর বউ রাস্তাতে কিডন্যাপ করে লই আইছি।
হ্যাঁ,
এ না, হ্যাঁ
আমারে সাইরা দেন।
কথা কম কবি, তোর বউরে কিন্তু বাইন্দা তুই সে দেখছস? বাইরেতে বাইরেতে কবজি কবজি সব ছুড়াইলাম।
আমারে কি লেগে দৌড়ে আনছেন?
টাকা লাগবো 10 লাখ। তুই বলে প্রবাসে থাকস, টাকা যদি না দেস তোর বউরে ধইরা জানে শেষ করালাম।
কি বলতেছেন এসব?
কি বলতাছি না, যেটা সত্যি ওইটাই।
খালা আমারে কি লেগে ধইরা আনছেন?
চুপ! কি অনেক মায়া লাগে, মায়াবী বউ, কি সুন্দর চেহারা না? এ সুন্দর থাকবো না বেশিক্ষণ সময়। ফোন রাখ, টাকা পাঠানোর ব্যবস্থা কর।
খালা, অভিনয়টা শেষ হয়েছে, তোমরা এখানে আইছো কেন?
আইসি তোমাকে নাটক দেখতে।
যাও, নাটক তো শেষ, যাও। আচ্ছা শোন, তার জামাই কিন্তু এখন আমার ফোন দিব, আমি ওখানে যাই। খালা আপনি থাকেন? হ্যাঁ,
আমারে কিন্তু 3-4 লাখ টাকা দিতে হইব, নাহলে কিন্তু আমি জামাইরে কইয়া দেবো।
তিন চারটা উষ্টা দুম।
এই কি কইলা তুমি? হ্যাঁ, আরে আমারে কিন্তু 2-3 লাখ টাকা দিস. হ্যাঁ
আচ্ছা দেখ মনে, তুমি ওই রুমে যাও, তোমাকে জামাই ফোন দিলে তুমি যদি এই সামনে না থাকো ঝামেলা হইব, যাও।
ঠিক আছে, কথাটা কিন্তু মনে রাখিস।
জামাই ফোন দিতেছে, আমরা ধরুন না, আর দুই তিনবার হোক তারপরে ধরুন।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এই তো কতক্ষণ ধরে আপনার ফোন দিতেছি, ফোনটা ধরেন না।
ও আচ্ছা আচ্ছা, আমি নামাজে ছিলাম তো।
আব্বা, আপনার মেয়ে কোথায়?
ও আর বাসায়?
ও তো ওর বাসায় নাই।
ওর বাসায় নাই মানে?
সকালে নাকি শপিং করতে গেছিল, ফিরার পথে রাস্তার থেকে ওরা কিডন্যাপ করছে।
হ্যাঁ। কি
কিডন্যাপ করছে।
কি বলো তুমি?
ঠিকই বলতেছি,
এটা কি বলো?
কান্নাকাটি করেন না আব্বা। এখন ওই কিডন্যাপার বলছে 10 লাখ টাকা যদি না দেয় তাহলে আপনার মেয়েরে মাইরা ফেলবো। আব্বা
আমি এখন কি করব?
একটু ধৈর্য ধরেন না প্লিজ।
আমি এখন কি করব? জামাই, আমার মাইয়ারে তুমি বাঁচাও আব্বা, আমার অনেক আদরের মাইয়া বাবা।
জামাই জামাই আমার মায়ের বাঁচাও জামাই, আমার মাইয়া ছাড়া আমি থাকতে পারবো না জামাই।
আম্মা কান্নাকাটি করেন না, আব্বা কান্নাকাটি করেন না, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। আপনার মোবাইলে আমি ঠিকানাটা পাঠিয়ে দিতেছি, ওইখানে টাকা আগে মেয়েরে বুঝে নিবেন, তারপরে টাকা দিয়া এরপরে মেয়েরে নিয়ে আসবেন।
ও জামাই কোন জায়গাতে কি হয়ে গেল গা? আমার মাইয়াটা কি বাচ্চা আছে, সুস্থ আছে?
কি কথা কইস না, তোরা আমি বারবার কইছিলাম যে চল মাইয়াটার একটু দেখাই, একটু দেখাই, তোর ঘরের কাম শেষ হয় না, মেহমান শেষ হয় না, সাজা গোজা শেষ হয় না। আমি কি করব? তোমার আবার কি হয়েছে?
কি আব্বা?
তোমার শাশুড়ি অজ্ঞান হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে।
আব্বা একটু ধৈর্য ধরেন, এত অস্থির হেন না। আমি আপনার অ্যাকাউন্টে 10 লাখ টাকা দিতেছি, আপনি যেমন হোক আপনি মেয়ের আনার ব্যবস্থা করেন আর আমার মাথায় পানি টানি দেন।
ঠিক আছে আব্বা, তুমি কিন্তু মিস করো না বাবা।
আপনি কান্নাকাটি করেন, আমি দিতেছি আব্বা।
বাবা আমার কলিজা টুকরা যাবে আমার ভাইয়ার জানি।
মোবাইল তো রাখা দিছে।
হ্যাঁ
বেশি ওভার অ্যাক্টিং করে লাইতেছো না?
কি
বেশি ওভার অ্যাক্টিং করতে যাবা ধরা খাইও না। চলো ব্যাংকে চলো।
কই যাবি?
ব্যাংকে যাবো না, টাকা উড়াই আনতে না।
ব্যাংকে আমি যাবো, তোর কি?
আমার লাগে টালটি বালতি করে কোনো লাভ নেই, টাকা আমারও দেওয়া লাগবে।
বেশি বাড়াবাড়ি করবি? খালার দেখছস? হ্যাঁ,
খালাই তো আমার আসল লোক জানে না, তুমি তো জানো। খালার তো বেশি নাই, তাহলে গাইলে দিতাম।
রাশিদা খালারে চিনো না? হ্যাঁ, জামাইয়ের একটা ফোন দেই।
আব্বা ওরে আনছেন? ওরে আনছেন?
ও বানছি, মাইরা কিচ্ছু রাখে নাই,
ওরে দেখান একটু আমার,
পাগুলি বানায় ফেলাইছে আব্বা, তোমার কি দেখাবো?
ওরে একটু দেখান না, ওরে দেহি একটু।
চেহারার দিকে তাকাইতে পারি না আব্বা,
কান্নাকাটি করেন না,
কি করবো আব্বা, মনটা মানে না।
আরো 20,000 টাকা দিতেছি আপনারে, ভালো ডাক্তার দেখান।
হ্যাঁ কি কইলাম আব্বা?
20,000 টাকা দিছি, কান্নাকাটি করেন না, ওরে ভালো ডাক্তার দেখায় চিকিৎসা করান।
আব্বা টাকা দিয়া কি করবো আমি?
আপনারা ডাক্তার কাছে নিয়ে যান, আমি এখন কাজে যাইতেছি, পরে রাতে কথা কমনি।
আব্বা গো, তুমি দোয়া করো
আচ্ছা রাখে দি।
পাউডার দিকে তাকাম না।
আচ্ছা আমি 20,000 টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিতেছি এখন।
কার অ্যাকাউন্ট আব্বা?
আপনার।
আচ্ছা আব্বা।
রাখছে।
তোরে জুতা দিয়া ভাই রামুদেরা
তুমি কি আগে যাত্রা পালায় কাজ করতো?
তুই হেন্দা আমি কথা কইতাছি আর হেন্দা তুই আমার গোতায় গোতায় কি দেখা আছে, এমনি এমনি কি দেখাইছিস ক?
কইছি যে আমার 20,000 দিলে 10,000 আমার দিবা, নাহলে কিন্তু আমি
অ্যাক্টিংটা কি করছে তুমি না আমি? আব্বা আর 2-3 মাস পরে তোমার জামাইরে ফোন দিয়ে কমু কি যে তুমি কিডন্যাপ হয়ে গেছো।
তোর বাবারে বানলে এমনিতেই মরে যাইব। কি কমু জানোস, মামাই এর কিডন্যাপ করছে।
হ্যাঁ আব্বা, 6 মাসে একটা বাড়ি উঠাই লেতে পারবো আমরা।
আব্বু এখানে সব টাকা।
আরে সারো না, আরে সারো,
আমার টাকা দাও,
এমন করছো তো স্যার?
আরে টাকা দাও।
আর শোন,
তোমার ভাগে টাকা তোমার বুঝাই দেবো, দাও।
আরে সব টাকাই তো তোর, আমি কি নিবো নাকি? শোন, 2-3 মাস পর আবার করবি না, ওই টাকার লাগে টাকা মিলে একটা বাড়ি করে দেবো না তোরে। আমি দুষ্ট হইলে কিন্তু ভালো আছি না, তোমার দ্বারাই রাখো।
খালি যদি কইতি যে টাকাটা তোর কাছেই রাখবি তারপর বুঝাইতাম। শোন, তোর মা ভালো কথাই কইছে, টাকাটি নষ্ট করে লাভ নাই। দ্বিতীয়বার আবার যে টাকাটা আইব মিলে একটা জমিন কিনা, তোরা সুন্দর দেখে একটা বাড়ি করে দেবো, ঠিক আছে? আর যে 20,000 টাকা চিকিৎসার লেগে দিতেছে না, এটা লিয়ে চল আমরা আজকে ওই যে হোটেলে খাইছিলাম না, হোটেলতে খায় কিছু কেনাকাটা করে আয় পড়ি।
আমি যাবো না হোটেলে, আমার 10,000 টাকা দিয়ে দেবা।
আব্বা শোনো, আমার 2000 টাকা দিয়ে দিও, আর বাকি 18,000 টাকা আমরা খরচ করবো। চলো।
কত দেবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুই থাক, যাইব না, তোর আম্মার আবার পেট ভালো না।
2000।
আয়।
তোমার টাকা নিয়ে আস মনে। এই চল।
আমি কিন্তু রুই মাছের মাথা খামু।